জ্ঞান, স্মরণ শক্তি, ব্রেন ব্রেন বৃদ্ধি পাওয়ার কিছু দোয়া আছে। ছোট্ট একটি নাম আল্লাহ পাকের, আল্লাহ পাকের ছোট্ট একটি নাম আছে। এই নামটা যদি আপনি পাঠ করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, আপনার ব্রেন বৃদ্ধি পাবে, আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। আমাদের সমাজে অনেক বাচ্চারা আছে, ছোট বাচ্চারা, তাদের ব্রেন ভালো না, তারা লেখাপড়া ঠিকমতো এগোতে পারে না। একই ক্লাসে পড়ে অন্যান্য স্টুডেন্টরা তাদের চেয়ে ভালো ডেভেলপ করতেছে, তারা করতেছে না, এরকম অনেক আছে। তারপর আমাদের যারা অনেকে আছে মুরব্বী হয়ে গেছি, অনেক কিছু আমরা মনে রাখতে পারি না, ভুলে যাই। বাজারে গেলে দেখা গেল যে কি কি বাজার করতে বলা হয়েছে সেটা ভুলে গেছি, কি কি আনতে বলছে ভুলে গেছি, লিস্ট করে নিয়ে যেতে হয়। ইনশাআল্লাহ তাআলা আপনি আল্লাহর এই নামটি বেশি থেকে বেশি পরিমাণে পড়ুন, আপনার ব্রেন ভালো থাকবে। আপনার বাজারে লিস্ট করতে হবে না, আপনাকে ক্লাসে আপনাকে বেজ্জতি হতে হবে না। অন্যান্য আপনার সহপাঠীরা যেরকমভাবে এগোচ্ছে আপনি একইভাবে এগোতে পারবেন। দুনিয়াবি সকল প্রকারের কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে এবং দুনিয়ার কাজ যদি সহজ হয়ে যায় তাহলে কাল কিয়ামতের ময়দানও আপনি পার পেয়ে যেতে যেতে পারেন ইনশাআল্লাহ তাআলা। কারণ আপনার যখন বুদ্ধি বাড়বে, জ্ঞান বাড়বে, ব্রেন বাড়বে, তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কোন জিনিসটা ভালো আর কোন জিনিসটা খারাপ। তো খারাপটাকে আপনি এড়িয়ে চলবেন, ভালোটাকে অ্যাকসেপ্ট করবেন। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন। এখন জানতে হবে যে আমরা কোন নামটি পড়ব মহান রব্বুল আলামিনের, কখন পড়ব, কতবার পড়ব। তাহলে আগে জেনে নেই নামটি কি। নামটি হচ্ছে ইয়া আলিমু, ইয়া আলিমু, যার অর্থ হচ্ছে অধি অসীম জ্ঞানের অধিকারী, অসীম জ্ঞানের অধিকারী। স্মরণ শক্তি বৃদ্ধি যদি আপনি করতে চান তাহলে আপনাকে এই আল্লাহর এই নামটি পড়তে হবে, অসীম জ্ঞানের অধিকারী। আল্লাহ, আপনি যখন আল্লাহকে বলবেন যে আল্লাহ আপনি হচ্ছেন অসীম জ্ঞানের অধিকারী, অসীম জ্ঞানের অধিকারী, আল্লাহকে বেশি বেশি পরিমাণে কথাটা বললে আল্লাহ পাক আপনাকে জ্ঞানী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। এখন ইয়া আলিমু শব্দটি আপনাকে কখন পড়তে হবে? ইয়া আলিমু আপনি যখন পড়বেন হচ্ছে নামাজের পরে, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, ইশা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনাকে পড়তে হবে। ওই সময় আপনি পবিত্র থাকেন, আপনার মাইন্ড ফ্রেশ থাকে। ওই সময় আপনাকে আল্লাহর প্রতি একটা ভয় ভয় কাজ করে, নবীর প্রতি একটা ভালোবাসা কাজ করে। এই জন্য নামাজের পরে ইয়া আলিমু পড়তে হবে। এছাড়া আপনি যদি চান যে না আমি নামাজের পরে পড়তে পারলাম না, মনে ছিল না, ভুলে গেছি, তাহলে অন্য যে কোনো সময় আপনি পড়তে পারেন। তবে যখনই পড়বেন, যখন বলতে একজন মুসলমানের সর্বদাই পবিত্র থাকা উচিত। একজন মুসলমানের হওয়ার হামেশা সর্বদা চব্বিশ ঘন্টায় তাকে পবিত্র থাকা উচিত। ঘুমিয়ে গেলে মানুষের ওজন নষ্ট হয়ে যায়, ঘুম থেকে উঠে আবার উজু করা উচিত, ঘুমানোর পূর্বে উজু করে ঘুমানো উচিত। এবং দিনের সম্পূর্ণ সময় পোশাক আশাক অবশ্যই পবিত্র হইতে হবে এবং দেহটাও অবশ্যই পবিত্র থাকতে হবে। তো এই পবিত্র অবস্থায় আপনি পড়বেন ইয়া আলিম। কতবার পড়বেন সেটা হচ্ছে যে আপনার যতবার ইচ্ছে, তবে যত বেশি পরিমাণ পরিমাণ পড়বেন আল্লাহ পাক তত বেশি খুশি হবে। তবে বেশি থেকে বেশি পরিমাণ পড়ার চেষ্টা করবেন ইয়া আলিমু। এবং যখন আপনি পড়বেন ইয়া আলিমু, তার পূর্বে কয়েকবার ইস্তেগফার, কয়েকবার দুরূদ পড়ে নেবেন। অবশ্যই দুরূদ ইস্তেগফারের সংখ্যা বিজোড় হতে হবে, কারণ বিজোড়কে আল্লাহ পাক ভালোবাসেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ হচ্ছেন বিজোড়, তাই আল্লাহ বিজোড়কে পছন্দ করেন। তো আপনি এই সিস্টেমে, এই নিয়মে যদি ইয়া আলিমু বেশি থেকে বেশি পরিমাণে পড়তে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার মস্তিষ্ক নিয়ে আপনাকে আর ভাবতে হবে না, আপনার ব্রেন নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনিও হতে পারেন একজন সায়েন্টিস্ট, আপনিও হতে পারেন একজন ভালো মানের ডক্টর, আপনিও হতে পারেন একজন উন্নত মানের বিজনেস ম্যাগনেট, আপনিও হতে পারেন একজন সফল দুনিয়াবি সফল একজন ব্যক্তি। এবং দুনিয়াতে সফল হলেই হবে না, দুনিয়াতে সফল হওয়ার পাশাপাশি আখিরাতেও সফল হতে পারেন। উত্তম জ্ঞানের অধিকারী ব্যক্তিরা দুনিয়াতেও সফল হয়, আখিরাতেও সফল হয়। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।